গাইবান্ধায় সাঁকোয়া ব্রীজ এলাকায় ইপিজেড বাস্তবায়নের দাবিতে গণসংযোগ কর্মসূচি। গত 2 আগস্ট শনিবার গাইবান্ধা জেলার সাঁকোয়া ব্রীজ এলাকায় ইপিজেড বাস্তবায়নের দাবিতে সম্প্রতি গণসংযোগ করেছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তাদের দাবি, দীর্ঘদিন ধরে গাইবান্ধায় দেশের উন্নয়নের মূল স্রোত থেকে বঞ্চিত, ব্যবসা বাণিজ্য আজ চরম দুর্দশার মধ্যে পড়েছে। এ অবস্থায় গাইবান্ধাবাসীর প্রাণের দাবি, এই জেলাকে আর পিছিয়ে রাখা চলবে না।
তারা চায় আপামর জনগণ, বৃদ্ধ বনিতা, আপল রাজনীতিবিদ, দল মত নির্বিশেষে সবাই কিন্তু এখানে চাচ্ছে যে এখানে ইপিজেডটা স্থাপিত হোক।
শুধু ইপিজেডই নয়, এলাকাবাসী আরও কিছু গুরুত্বপূর্ণ দাবি তুলে ধরেছেন। গাইবান্ধায় একটি পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করতে হবে। সদর হাসপাতালে চিকিৎসা ব্যবস্থার আধুনিকরণ আনতে হবে। এলাকায় গ্যাস সংযোগ প্রদান এবং ঘাঘট লেক অবৈধ দখলমুক্ত করে সীমানা নির্ধারণ।
নলেয়া নদী নামে একটি বর্জ্য ব্যবস্থাপনার একটা চমৎকার একটি নদ রয়েছে। সব মিলে নান্দি শহর মিলে পর্যাপ্ত জমি রয়েছে এবং এক ফসলি জমি হওয়ার কারণে অনেক জমিদাতা এখানে জমি প্রদানে ইপিজেড করবার নিমিত্তে, উন্নয়নের নিমিত্তে স্বার্থে তারা আগ্রহী। সব মিলে এই জায়গাটাতে আমরা সাঁকোয়া ব্রীজ এলাকাটাকে আমরা মনে করি প্রশাসনের এটা প্রস্তাবনাটা পাঠানো উচিত পুনরায়, এবং যে ভিন্ন স্থানে অনুপযুক্ত জায়গা, যে গোবিন্দগঞ্জের যে প্রস্তাবিত জায়গাটি ইপিজেডের জন্য করছেন, সেটি এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট EIA বা সোশ্যাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট, পরিবেশগত বিষয়, সামাজিক বিষয়, এগুলো কিন্তু বিবেচনায় কোনো প্রস্তাবনায় পরিবেশ অধিদপ্তর ছাড়পত্র দেয়নি। এটা কিন্তু আইনের বাধ্যবাধকতা রয়েছে। তিন ফসলি জমি নষ্ট করে কৃষি সুরক্ষা আইনের আপনারা কথা শুনেছেন, কৃষি সুরক্ষা আইন অনুযায়ী ওটা হচ্ছে তিন ফসলি চার ফসলি জমি, ওই জায়গাতে কোনো ইপিজেড করবার বাস্তবসম্মত জায়গা নয়।
গাইবান্ধার মানুষের এই দাবির প্রতি প্রশাসন এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের দৃষ্টি কতটুকু পৌঁছাবে তা সময়ই বলে দেবে। তবে গাইবান্ধার জনগণ এখনই এর বাস্তবায়ন দেখতে চায়, যেন এ জেলায় উন্নয়ন আর পিছিয়ে না থাকে।